আরে গরু কই, গরু কই নিয়ে গেছে? ও সুমাইয়া, সুমাইয়া, হায় বাড়ির তো কেউ নাই। ওই থেকে ভিডিও আপলোড দিয়ে আসছিলাম, দিয়ে এখনই ভিডিও আপলোড দিয়ে আসলাম। ভাবলাম যে আসিয়া গরুগুলো একটু নিয়ে বাইরে যাবো, আসি দেখি গরু নাই, মানে গরু সব ইয়ে হচ্ছে, নিয়ে গেছে মনে হয় ওইদিকে, ওই যে দেখা যাচ্ছে ওইদিকে। সাইকেলটাকে স্ট্যান্ড করি, বাড়িতে কেউ নেই দেখিস। ও সুমাইয়া, গরু কই নিয়ে গেছে? হ্যাঁ মামি নিয়ে গেছে গরু না? ওই যে ওই যে ওই যে একটা, ওই যে একটা। আর কেন বাড়িতে কেন কেউ নাই? ভিউয়ার্স, একটা কথা বলতে কি জানেন, বাস্তবতা খুব কঠিন, বুঝছেন? অনেক কিছু দেখার আছে, বোঝার আছে, শেখার আছে। বয়স হোক আপনাদের, মানে আমার, আপনাদের না, আপনাদের তো অবশ্যই, আমার যারা অডিয়েন্স তারা তো বিশ পঁচিশ বছরের উপরে অডিয়েন্স, ঠিক আছে, তারাই আমার ভিডিও দেখে। অনেক কিছু শেখার আছে ভাই। আমি আসি বর্তমান কিন্তু মামাদের বাড়ির, অনেক কিছু শেখার আছে মামাদের কাছ থেকে, এলাকার লোকজনের কাছ থেকে। যাই হোক, ওগুলো পরের কথা, পরের সব ভিডিও, একটা ভিডিওতে আমি বিস্তারিত বলবো কাহিনী। আজকে যে ভিডিও করতেছি যে টপিক, সেই টপিকেই থাকি। কিরে হাম্বা, হেই হেই হেই, তুই কে? গরুগুলো কিন্তু আমার না, কিন্তু আমি চড়াই সারাদিন, ভালো লাগে তাই। ওই যে একটা, ওই যে একটা। আর এখন যাব হচ্ছে ওই মামাতো ভাই সনসুরাত গিয়েছে ওই যে ওইদিকে ইয়া করার জন্য, কি জানি মাছ মারার জন্য। ওই দেখা যাচ্ছে আমার লোক মাছ মারার জন্যে, যা দেখি ওরা কতগুলো মাছ ধরছে। তো থাকেন সবাই, হ্যাঁ, কেউ যান না, ভিডিওর শেষ পর্যন্ত দেখেন, ওখানে যায় কথা হচ্ছে। আমরা সেদিন ওই যে ওইদিকে কিন্তু মাছ মারছিলাম, ঠিক আছে, মানে এদিকে কিন্তু পানি ওইরকম হয় না, ওইদিকে একটা ওই জমিটা নামা ছিল, এর জন্য পানি ছিল। আর বাড়ি দেখেন কই, ওই যে, আর আমি যাচ্ছি কই, এই যে ওইদিকে দেখেন। এমন কিছু কথা বলি, এই যে এই জায়গাটা আছে, এটা হচ্ছিল পুকুর ছিল আগে, এখন এটা মনে করেন যে সরকারি জায়গার মতো হয়ে গেছে, যাই পাই তাই কেন জানি খেলাধুলা করে, এটা করে ওটা করে, মানে এটার মধ্যে আর আবাদ হয় না, ঠিক আছে। এসবের কথা বাদ, এই যে এটা কয়, এটা কয় সনচুরা, ঠিক আছে। তো এটার মধ্যে প্রত্যেকবারে মানে সবসময় যে বৃষ্টির সময় করে পানি হয়, ওই যে ওই নামা জমিগুলো আছে না, এই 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 জায়গাগুলো নামা, এই নামা জায়গাগুলোর মধ্যে হচ্ছে পানি হয়, ওগুলোর মধ্যে মাছ সবসময় থাকে। মানে মাছ ধরার মেইন ঘাট হচ্ছে এই যে এগুলা, এগুলোর মধ্যে পানি হলেই মাছ পাবেন। আর আমরা যেদিকে মাছ ধরছি না ওইদিকে, ওইদিকে কিন্তু সচরাচর মানে মাছ থাকে না, হলেও হয়েছে এখন জমি দুই এখন জমি তো এরকম হয়। ওই দিক মনে হয় সম্ভবত আমার মামাতো ভাইয়েরা ওইদিকে না হয় ওই দিকে মনে হয় সম্ভবত গেছে মাছ ধরার জন্যে। তো দেখি ওখানে ওরা কোন জায়গার মধ্যে ওরা আছে, কোন এই অনেক তো লোক আছে যার দেখি কোনখানে আছে। ওখানে যাওয়ার আগে আরে ছুটতেন না, কথা কয় নেই। আরে আপনারা কি করতেছেন রে ভাই? আমার চ্যানেলে এতগুলো ভিডিও হয়ে গেছে, কেউ মানে ওইরকম সাবস্ক্রাইবার বাড়তিছে না, এটা কোনো কথা? সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ভাই, এরকম গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। একদম রিয়েল কাহিনী, রিয়েল, ঠিক আছে? দেখেন আপনার জন্য, আপনাদের দেখানোর জন্য কত দূর থেকে, আমার বাড়ি কত দূর, ওই যে ওই দিকে, মানে আমার বাড়ি মানে আমার মামার বাড়ি, আমি তো মামার বাড়িতে থাকি, যাই হোক এখন তো আমারই বাড়ি, ওই যে ওই দিকে। আর যাচ্ছি কই, এই যে এইদিকে, তাও শিওর না ওরা কই আছে আসলে। দেখ এইদিকেও থাকতে পারে, ওইদিকেও থাকতে পারে, খুঁজে খুঁজে তারপর তারপর আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আপনারা কি করতেছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাই তাড়াতাড়ি, এখনই এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। এইগুলো কাগজ যদি খালি ইয়া পরে ফোন পরে, তাহলে ফোন আর নিয়ে যাওয়া লাগবে না বাড়িতে। এগুলো কাগজ যদি খালি ফোন পরে, তাহলে আর ফোন বাড়িতে নিয়ে যাওয়া নাকি নাকি নাই।
ফোন নিয়ে আসছি।
হ্যাঁ, দুটো ফোন নিয়ে যাচ্ছে ভিডিও করার জন্য। এলা তো মাছ ধরবেন চেংরা, আমরা মুই ভিডিও করিম না, কত দূর থেকে আসলাম, একেবারে এক দুই কিলোমিটার বাড়ি হয়ে গেল ওটি। আস্তে আস্তে আস্তেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্য ভালো ওই যে ওই যে চ্যাংড়াগুলো মাছ মারতিছে ওই দিক, ওদের এই ছাতাটা বেশি ভাঙ্গা চোরা ছাতা, নাহলে ফোন টোন সব ভিজে গেল হয়।
এই দেখ, এই দেখ, এই যে এগুলো করে বাড়াবি।
বাড়াবে তো হ। এদিকে আসতে গেলে আর বল, এদিকে আসতে গেলে পানি, তারপর খাবার দাবার যা আছে সব নিয়ে আসা লাগবে।
অবশ্যই
এই সঞ্জয় সবসময় মাছ হয় আগে, ওই যে ওই দিক পর্যন্ত, ওই যে ওই দিক ওই দিক পর্যন্ত। হ্যাঁ, মেশিন দিয়ে সেচছে, ওইদিকে পুকুর আছে না আগে, ওই দিক ওই যে ওই দিক বড় বড় জমিগুলো আছে, ওই দিক পর্যন্ত মাছ হইতো আগে। এখন তো তাও অত পানি হয় না।
এই যে মাছ বাড়াইছে, এই যে কই জানি গেল, এই যে ছুটিয়েন না মাছ, ছুটিয়েন না।
কই মাছ কই? এ ছুটিয়ে না মাছ,
হ্যাঁ টাকাই টাকাই।
দেখি টাকি মাছ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো,
ইয়ে কই মাছ? মাছ
মাত্র হাস্তানে শুরু করলাম।
কতখানি এখন জমি বান দিছে এখানে না, তাও মাছ ভালোই পাওয়া যায়। এগুলা জমির মধ্যে আবার মাছ পাওয়া যায় না, এটা কোনো কথা। এ মশা ইয়ে কর, হাসতান শুরু কর। আর আরো দেখি আসি আরেকবার কও তো, আমি এখন ভিডিও করি নাই, এখন বন্ধ করে রাখছিলাম। এতে যদি চুপ গায়ে মোবাইল, তাহলে কি মোবাইল থাকবে? দুরন্তার দুরন্তার মানুষ দেখার জন্যই তো ভিডিও। এত সুন্দর মোবাইল তো দুরন্তার মোবাইলের স্বাদ বলে। এই গ্রামটা সবাইকে দেখাও, বোঝে নাই কি কয় ভাই? কাদরা তো দিস না মশা। না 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 দুই তিনখানে মোবাইল নিয়ে যাচ্ছ আমি ভিডিও করার জন্য, তোমরা মাছ মারে নিচ্ছেন।
হুঁ বল, এটা কি? তা ভিডিও করার দূর দূর কত বাইরের দেশ পর্যন্ত ভিডিও ছাড়ি দেই, বাইরের দেশে মানুষ পর্যন্ত দেখি, স্মৃতি হয়ে থাকে। তোমরা মরে যাবেন ঠিক আছে, তাও এই এলে ভিডিও স্মৃতি হয়ে থাকে। তোমার বেটারা আসি দেখে দেখি ভাইয়া ভিডিওটা। দরকারটা বল কি দরকার আছে? আমার আছে, তোমার না থাকুক, আমার দরকার আছে, আমরা ভিডিও করবো। আমার মোবাইল কেন মশা মাছ পাওয়া যায়? হ্যাঁ
দেখতে নিচ্ছিস না
মুই দেখিয়ে এনেছি, আসলো মাছ দেখার জন্য।
তুমি তো কেবল আছে জন্য সেখান থেকে
হ্যাঁ হাঁসরেক ভালো করে হাঁসরেক, এগুলো জমির মধ্যে মাছ পাওয়া যায়। এখন আর ওইরকম আগের মতন মাছ নাই, ঠিক আছে?
আগে অল্প না সেতে
হুম
সেই পানি হয়েছে তার।
কেবল পানি হন হচ্ছে কেবল।
দিলে মাছে বাচ্চা দিলে ছিলে আমার মারি দেওয়া নেই।
হাসা এ ইয়া বাবা হাসতা ইয়া কই কি জানি ওর নাম, বড়টার নাম? হ্যাঁ জ্বর হচ্ছে না, সেদিন কইছিল তোমরা মারো রে মাছ টাছ পায় হাসলে ইয়া হয়ে যায়, নখ ব্যথা হয়ে যায়।
এত ছোট ছোট মাছ,
কই এত ছোট ছোট মাছগুলো যে, এত ছোট ছোট মাছগুলো যে ধরে নিয়েছেন এলা, এটা কোনো কাহিনী হলো?
এত ছোট ছোট মাছ আমরা ধরতেছি, এই মাছগুলো ডিম দেয়, কোটি কোটি মাছ হবে, ঠিক আছে।
হ্যাঁ তা কোটি কোটি মাছ হবে, এই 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 মাছ ধরার দরকার আছে? দেখ ডিম দেখ
এখন যে এখন যে এত কষ্ট করে পাইটা আমি সেচলাম, তো আমাদের একটা পরিশ্রম আছে না।
তার। হ্যাঁ পরিশ্রম তো হয়েছেই, যেখানে হয়েছে এখানেই বেশি পরিশ্রম তো হয়েছে, যেখানে হয়েছে সেখানেই বেশি। মাছ তো অনেকগুলো পাওয়া গেছে। তো তাড়াতাড়ি চলো বাড়ি,
হ্যাঁ, বাড়ির যাবো, মারা হই
এ পুরো এখানে পুরো এখানে তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারি বাড়ি যাওয়া লাগবে।
পানি হাসতা।
ওই কানি দিয়ে কানি দিয়ে হাসতে আসে।
এ মাছ আছে হে, ও দুদিনের বাদ আছে পুরা এখানে তো মাছ
মাছ তো অবশ্যই আসতে এলা। ওই দেখ ওই দেখ মানুষের বাড়ি সোর, এই বাড়িতে এসে মাছ মারা যাচ্ছে।
ধরে মান নাই।
হ্যাঁ মনে আছে আমাকে নিয়ে একলাই যাও। আর ওই মামার কাছে যাও, মামার কাছে যে এক না বিনোদন নেই, কি গো?
ডাউন নিলে ব্যর্থ হচ্ছে
ভিউয়ার্স আপনাদের দেখানোর যে আমার এই সমস্যা হয়ে গেল, যা মাছ মারলাম এদের সাথে। এই দেখেন কতগুলা মাছ, আরো মাছ আসছিল না আসি বাড়তে হচ্ছে অর্ধেকগুলা।
ব্যর্থ হচ্ছে।
এই অবস্থা এখন আর যে পানি কামড়া মাছ আছে, কিন্তু পানি পানি কামড়া আছে।
এই বাসুয়াটা
মাছ দেখা পাচ্ছে অনেকক্ষণ, আধা ঘন্টা এক ঘন্টা ক্লান্ত, নিজেই ক্লান্ত হয়ে গেছে। এক ঘন্টার মতো ওদের সাথে মাছ মারলাম। অনেকখানি জমি বান্ধিছিল, যে যতখানি জমি দেখলাম অত অনেকখানি বান্ধিছিল। বান্ধে এখন মনে করেন যে দুইজন তো আর শেষ শেষ এমনিতেই ক্লান্ত হয়ে গেছে। আমি মারবে যে আমার লস হয়ে গেল, এখন হাত চুলকে দিছে খালি।
এটা নিয়ে বাড়ির যাই, এখন রান্না হবে।
না
হ্যাঁ
আমার ফুটবল খেলা মাঠ ভাই, আমার ফুটবল খেলা মাঠ,
হ্যাঁ, এটা তো তোমার ফুটবল খেলা, এটা তো সরকারি ফুটবল খেলা মাঠ। এই মাঠের মধ্যে আর কেউ ধান টান ইয়া করে না। এটা মানে কার ফিল্ডই, কাজিয়ার ফিল্ডই না, টুর্নামেন্টের খেলার জন্য এই মাঠ দখল করছে এখন এরা।
ফুটবল টুর্নামেন্ট টুর্নামেন্টে এখানে খেলা হয়।
জোর যার মাঠ তার, যাই আসি যাই আসি মাঠের মধ্যে জোর দেখাবে, ঠিক আছে। আপনারাও যদি আসি কেউ জোর দেখান যে মাঠ আমার, তাহলে মাঠ ছাড়িয়ে দিবে।
কখনোই না,
কখনোই না। কি করে বাবু যদি সবাই আসে তোর এলাকা, তুই কি করে বাবু, তুই কি করে বাবু ক?
এটা আমাদের এলাকা, এটা আমাদের এলাকা।
বাইরের দেশ থেকে, বাইরের দেশ থেকে ইন্ডিয়ার থেকে আসবে, তারপর তখন সেটা দেখা যাবে।
তখন সেটা দেখা যাবে,
আসি কবে এটা এই জমি না আমার,
দলিল ডাক্তার সব জমি
দলিল দেখার তো তোদের কাছে কোনো দলিল আছে? এটার কাছে এদের কাছে কোনো দলিল নাই। মানে এটা জমিটা আসলে এই জমিটা মানুষের, বুঝছেন, মানুষের জমি।
অবশ্যই আছে।
এরা এখানে মানে ঝগড়া হয়েছে, ঠিক আছে, যার জমি তার কাছে কাগজপাতি নাই, ঝগড়া টগড়া হয়, আবার এই জন্য মারামারি করা মারামারি করার ইয়া নাই, ইচ্ছা নেই, আসে না, এই জন্য ছেলেপেলেরা ফুটবল খেলে, এটাই আর কিছুই নয়। ফুটবল খেলা মাঠ হয়ে গেছে এখন ওটা। হ্যাঁ যাই হোক, নিয়ে বাড়ির যাই, যাই তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে ভাত খাওয়া লেগে খুবই খিদা লাগছে।
কাকড়া গাড়ি এটা কি গাড়ি বলো?
কাকড়া। ভিউয়ার্স, এখন রাত নয়টা বাজে। আমি ওই যে মাছ ধরে আসছিলাম না, দেখেন ওই অবস্থায় আছি, পায়ে দেখেন কিছু নাই, মানে যেরকম সেরকমই আছি। বাজারে গিয়েছিলাম, এই যে ভুসি আর ছোট বোনের হচ্ছে মামাতো বোনের ইয়া হচ্ছে জ্বর হচ্ছে, এর জন্য কয়টা বড়ি নিছি, পকেটত আছে, আর ভুসি নিছি, আর হচ্ছে মরিচ নিছি, নিয়ে বাড়ি যাচ্ছি এখন। আর কারেন্ট কিন্তু নাই গ্রামে, একটা এরই সমস্যা, কারেন্ট থাকে না, কারেন্টের ডিস্টার্ব। রাত নয়টা বাজে এখন কারেন্ট নাই, গোসলও করি নাই, দেখেন কি অবস্থা শরীরে। যেরকম মাছ ধরিয়ে আসিয়া খুব ক্লান্ত লাগতেছিল, এর জন্য আর কি ঘুমাচ্ছিলাম, ঠিক আছে, ঘুমাচ্ছিলাম। ঘুম থেকে উঠিয়া মনে করেন যে মামা পাঠাই দিল বাজারে, বাজারের থেকে যেগুলো নিচে নিয়ে যাচ্ছি। তো সর্বশেষ একটা কথাই আপনাদেরকে বলবো, ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিও মোতাবেক কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।